যে যারা অপরাধী পুলিশ তাদের মধ্যে একজনকে আগের দিন ওরা রিপোর্ট ফাইল করেছে যে একজনকে ওরা সরিয়ে দিয়েছে ক্লোজ করেছে কিন্তু আরও একজন অফিসার ইনচার্জ যার নেতৃত্বে একটা থানা চলে আমরা মনে করি যার নির্দেশ ছাড়া কোনো অপরাধ থানার মধ্যে সংগঠিত হতে পারে না তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে সেটা আমরা দেখব এবং পরবর্তীকালে যখন মামলা হবে তখন যেটা আদালত আমরা তুলব কিন্তু যারা অপরাধী তারা যাতে কেউ ছাড়া না পায় সেটা আমরা শেষ পর্যন্ত লড়াই করব মিথ্যার যে চাচা এবং তার বাবা অভিযোগ করছেন যে ওই থানার বড় বাবু অমিতাভ বাবু তিনি বলছেন যে ওকে বাড়ি নিয়ে যা ও যদি ওই চুরি করেছে যদি সেগুলো বার করে না দেয় তাহলে ওকে নিয়ে এসে অলঙ্গ করে মারবি তাহলে বড়বাবু নিশ্চয়ই জানে তাহলে সেই বড়বাবু সেই থানায় এখনো বহাল আছে কেন না সে কথাই বলছি বহল আছে কেন তার দায়িত্ব যারা সরকারে আছে সরকার চালনা করছেন তাদেরকে নিতে হবে তার উত্তর তাকে দিতে হবে আর তারা যখন উত্তর দিতে পারবে না তখন আমরা আদালতে আসব আদালতে আমরা এসেছি আদালতের কাছে বিচার চেয়েছি এবং এই বিচারকে নিরপেক্ষ করতে হবে সেই জন্যেই এই তদন্তকে নিরপেক্ষ করতে হবে তার জন্যেই আমরা আদালতে এসেছি আদালতে যখন নেক্সট দিন আবার মামলাটা উঠবে তখন আমরা বলবো যে কিভাবে একজন অপরাধী সে এখনও একটা থানা পরিচালনার দায়িত্বে থাকে কারণ এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এখন আর ইংরেজরা শাসন করে না স্বাধীন দেশের যদি একজন সাধারণ নাগরিক সে যদি অপরাধ করেও আসে মার্ডার করে আসলেও তার বিচার আইনের পদ্ধতি মেনে করতে হবে থানায় কাউকে ঢুকিয়ে আপনি মারধর করতে পারেন না আর মারধর করে মেরে ফেলতে পারেন না ইংরেজদের আমলেও এই রকম নৃশংসতা এই ধরনের নৃশংসতা আমরা পেতাম না কিন্তু এখন যে পর্যায়ে নেমে গেছে স্বাধীন দেশে তা আমাদের পরস্বাধীন দেশকেও হার মানিয়ে দিচ্ছে ফলে সেখানে আমাদের ভাবতে হবে আর তার জন্যে আমরা আছি আপনারাও আছেন আইনের বিচার যাতে পায় মানুষ সেটা পৌঁছে দিতে হবে আর যারা অপরাধী যারা আইনের শাসন প্রতিষ্ঠা করার দায়িত্বে ছিল তারা যখন সে অপরাধ করে এটা আমি বহুদিন ধরে বলছি তখন সেটা সমাজের কাছে গভীর সংকটের সময় ফলে সমাজের সবাইকে এগিয়ে আসতে হবে সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে যে এই সংকট সমাজের সংকট কারণ রাষ্ট্র ব্যবস্থার দায়িত্বে যারা আছেন তারা আইনকে মানছেন না তারা আইনকে ভাঙছেন তারা নিজেদের ক্ষমতার প্রয়োগ করে সরকারি ক্ষমতার প্রয়োগ করে সাধারণ মানুষের অধিকার কেড়ে নিচ্ছে স্বাধীন দেশের অধিকার কেড়ে নিচ্ছে সাংবিধানিক অধিকার কেড়ে নিচ্ছে এবং তাকে কারাগারে বন্ধ করে মারছে শুধু তাই নয় এইখানে আমরা খবর পেয়েছি যে এই পুলিশ অফিসার সে তার বাড়িতে এসে তার সোনাদানা গহনা যা ছিল সেগুলো লুটপাট করে নিয়ে গেছে ফলে পুলিশ অফিসার তো তদন্ত করার কাজ করেই নি যখনও কোনো এফআইআর হয়নি এফআইআর ছাড়া কাউকে তোলা যায় এফআইআর ছাড়া কাউকে তোলা যায় না যার নামে কোনো অ্যারেস্ট নেই অ্যারেস্ট ওয়ারেন্ট নেই তাকে এরকম ভাবে তোলা যায় না ফলে কাকাকে সঙ্গে নিয়ে থানায় একসঙ্গে তুলেছে তাকে দিয়ে অভিযোগ দায়ের করিয়েছে মিথ্যে অভিযোগ দায়ের করিয়েছে এবং একে তুলে নিয়ে মেরেছে এক লক্ষ টাকা নিয়ে আবার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বাইক সোনা দানা সব নিয়েছে ফলে শুধুমাত্র এক্সট্রা সার্ভিস নয় তারা চুরি ডাকাতির কাজ করেছে ফলে একজন সাধারণ মানুষ যদি চুরি ডাকাতি করে তার যদি বিচার হয় আর একজন যদি কেউ খুন করে তাকে যদি জেলে রাখতে হয় তাহলে এই পুলিশদের যারা মেরেছে এদেরকেও জেলে ঢোকাতে হবে তার জন্য যে আইন লড়াই তার লড়ব যে কলকাতা হাইকোর্টের যে নিয়ম আছে সেই নিয়ম মেনে কি পোস্টমর্টম দ্বিতীয় পোস্টমার্টম হচ্ছে সেটা আপনারা কতটা সন্তুষ্ট কী খবর আছে যা পোস্টমর্টম করতে বলা হয়েছিল সেই পদ্ধতি মেনেই করেছে বলে এখন জানতে পেরেছি এখন রিপোর্ট আমাদের হাতে আসেনি রিপোর্ট হাতে এলে আমরা আরও পর্যবেক্ষণ করে যা পদক্ষেপ নেওয়া সেটা নেব আমরা সূত্র খবর পাচ্ছি যে এই মামলাটি অমৃত সিং এর বেঞ্চে রয়েছে সেটা নাকি চেঞ্জ হয়ে অন্য বেঞ্চে চলে যেতে পারে এরকম কোনো খবর আপনার কাছে আছে হাইকোর্টের পদ্ধতি মেনে মাঝে মাঝেই বেঞ্চ পরিবর্তন হয় এখন পরিবর্তন হয়েছে ফলে এখন বেঞ্চ যে বেঞ্চকে দেওয়া হয়েছে সেই বেঞ্চেই এই শুনানি করবে সেই বেঞ্চে শুনানি চলবে বাইশ তারিখে মামলা আছে আবার আশা করা যায় বাইশ তারিখে আবার মামলা শুনানি হবে এই যে মামলার তথ্য সংগ্রহ করার পরে আপনার কি মনে হয় যে কাকে কোন সংস্থাকে দিয়ে তদন্ত করলে সঠিক তথ্যটা বেরিয়ে আমরা চাই নিরপেক্ষ তদন্ত পশ্চিমবঙ্গের ও পুলিশ অফিসাররা কেউ নিরপেক্ষ নেই সে কথাও আমি মনে করি না কিন্তু তাদেরকে নিরপেক্ষভাবে কাজ করতে দেয়া হয় না কোনো না কোনো ব্যক্তি বা এই প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করে পলিটিক্যাল ক্ষমতা ব্যবহার করে তাদেরকে ইন্টারফেয়ার করে এবং এই এই ধরনের যে অপরাধ সংগঠিত হয় তাদের এই সব সমস্ত পলিটিক্যাল এক্সিকিউটিভ যারা তাদেরকে তাদের ইনভলভমেন্ট থাকে ফলে পশ্চিমবঙ্গেও যারা নিরপেক্ষ তদন্তকারী অফিসার আছে তারাও করতে পারে সেটা আমার মক্কেল যেভাবে ইনস্ট্রাকশান দেবে সেভাবেই আমরা আগাবো হ্যাঁ তবে সিবিআই বা ইডি তারাই শুধুমাত্র নিরপেক্ষ তদন্ত করে আর পশ্চিমবঙ্গ পুলিশের কেউ করতে পারে না তা আমি মনে করি না আমরা চাই নিরপেক্ষ অফিসারকে দিয়ে তদন্ত করা হোক সেটা সিবিআইয়ের হতে পারে সেটা ইডির হতে পারে সেটা বেঙ্গল পুলিশের হতে পারে হ্যাঁ কিন্তু যিনি অফিসার করবেন তাকে নিরপেক্ষ হতে হবে এবং তদন্তকে নিরপেক্ষ করতে হবে তদন্ত যা করবেন আপনি বেঙ্গল পুলিশ বলছেন তা নিরপেক্ষভাবে করতে দিবে আমি তো বারবার বলছি যে এই বেঙ্গল পুলিশে যারা আছেন তাদেরকে নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়া হয় না হচ্ছে না এবং যত দিন গেছে বিগত কয়েক বছরে এই নিরপেক্ষতা দিন দিন কমে এসছে এবং কমে এসছে কারণ যারা রাজনৈতিক নেতা তাদের ইন্টারফিয়ারেন্স জন্য কমে এসছে তাই বলছি যে আদালত পর্যবেক্ষণ করে করবে এবং আদালতের তত্ত্বাবধানে যদি কোনো নিরপেক্ষ অফিসারকে দেয়া হয় তাহলে নিশ্চয়ই তদন্ত নিরপেক্ষ করা সম্ভব আর একটি খবর আমরা শুনলাম যে হাইকোর্টের যেদিনে রায় বেরোয় সেই দিনে চোদ্দ জন পুলিশ গিয়েছিল ধোলা থানার রাত দুটোর সময় লাশটাকে তোলার জন্য ট্রেকটা নিয়ে গিয়েছিল এলাকার মানুষ সচেতন ছিল তারা জেলাটা চালিয়ে তারা সেই লাশ পাহারে দিয়েছে এটা গণতন্ত্র কতটা এটা তো আছেই আজকাল তো পুলিশ অনুসন্ধান করে তদন্ত করে ইনভেস্টিগেশন রিপোর্ট তৈরি করার চেয়েও বেশি নষ্ট করছে এভিডেন্স এই যে তথ্য লোপাট করা এটাও আরেকটা অপরাধ যে কাজে পুলিশ সামিল আছে ফলে জন্যই বলছি যে তদন্ত করতে হবে নিরপেক্ষ আর নিরপেক্ষ অফিসার না হলে যারা এই অফিসার ইনচার্জ বা যারা যেসব অফিসার যারা ইনভলভ আছে এইসব ক্রাইমের সঙ্গে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া সম্ভব না ফলে মেরুদণ্ড যুক্ত মেরুদণ্ড আছে এমন অফিসারকে দিতে হবে এবং তিনি নিরপেক্ষভাবে কাজ করতে পারেন বলে তার নিজের বিশ্বাস আছে এমন অফিসারকে দিতে খুঁজে বার করা খুব কঠিন কিন্তু খুঁজে বার করতে হবে আমরা দেখতে পাই যে বিভিন্ন কেসে আনিস খানের দেখলাম বিভিন্ন কেসেতে শাসক দলের হেভি যারা নেতা মন্ত্রী রয়েছে তারাই অপরাধীদের পাশে দাঁড়িয়ে যায় সেই সেই জন্য করে কোনো অফিসার বা কোনো সংস্থাকে নিরপেক্ষ তদন্ত করে তার রিপোর্ট দেওয়ার সম্ভব হয় এইটা দেখুন এটা ভারতবর্ষ জুড়ে এই ক্রাইসিস তৈরি হয়েছে সিবিআইয়ের ক্ষেত্রেও কোনো না কোনো শাসক দল ইনফ্লুয়েন্স করছে আবার ইডির ক্ষেত্রেও করছে আবার বেঙ্গল পুলিশ বলুন কলকাতা পুলিশ সব জায়গাতেই করছে ফলে এইটা একটা সাংবিধানিক ক্রাইসিসের জায়গা তৈরি হচ্ছে এই জায়গায় জনগণকেই সচেতন হতে হবে এছাড়া আর কোনো রাস্তা আমাদের কাছে নেই আমি যদি বেঙ্গল পুলিশ ছেড়ে একটু সিবিআইয়ের কথা বলি তাহলে দেখবেন সারদ তদন্তের নির্দেশ হয়েছে হাইকোর্ট থেকে নারদা তদন্তের নির্দেশ হচ্ছে হাইকোর্ট থেকে আজও পর্যন্ত তদন্ত শেষ হয়নি স্কুলে স্ক্যাম কেস চলছে তদন্ত শেষ হয়নি ফলে এই সমস্ত তদন্তকারী সংস্থা সেটা কলকাতা পুলিশ হতে পারে সেটা বেঙ্গল পুলিশ হতে পারে সেটা সিবিআই হতে পারে সবাইকেই রাজনৈতিক দল যারা ক্ষমতায় আছে তারা ব্যবহার করছে কিন্তু এদেরকে তৈরি করা হয়েছিল আইনের শাসনকে প্রতিষ্ঠিত করার জন্যে সাধারণ মানুষের জন্যে সাংবাদিক অধিকার প্রতিষ্ঠার জন্য মুশকিলটা হচ্ছে যে সাধারণ মানুষের অধিকার খর্ব করার জন্যই এখন সরকারগুলো তৈরি হয়েছে আর প্রশাসনকে ব্যবহার করেই সেটা চলছে ফলে স্বাভাবিকভাবেই যারা ভিকটিম এই সমাজে তারা হচ্ছে সাধারণ নাগরিক সাধারণ যারা ভোটার যারা ভোট দিয়ে এদেরকে ক্ষমতায় নিয়ে আসে ফলে এই সাধারণ নাগরিককেই সচেতন হতে হবে এবং যেখানে এই ধরনের অপরাধ সংঘটিত করবে সেটা সাধারণ নাগরিক হতে পারে বা প্রশাসন হতে পারে সকলের বিরুদ্ধে সমস্যাটা চিৎকার করতে হবে সেখানে সাংবাদিকদের ভূমিকা যেমন আছে আইনজীবীদের ভূমিকা যেমন আছে তেমনভাবে সমাজের একদম সাধারণ প্রতিটি স্তরের মানুষকে একই রকমভাবে ভূমিকা গ্রহণ করতে হবে যাতে মানুষের সাংবাদিক অধিকার ফেরানো করা যায়